বাচ্চারা যখন কোনো সুযোগ পায় কালার করার, তখন কিন্তু তাদের মনের ইচ্ছা মিশিয়ে কালার করে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে বের হলাম রাস্তায়, দেখলাম যে অনেক মানুষ রং করছে রাস্তার সৌন্দর্য বৃদ্ধির জন্য। অনেক সুন্দর সুন্দর কালার দিয়ে ওরা কালার করছে। তো এর মধ্যে আমরা গেলাম মাস্কেট প্লাজার এই সাইডে দেয়ালটাতে। ওনারা বলল যে এখানে আপনারাও কালার করতে পারেন। তো যেই কথা সেই কাজ, কালার পেন্সিল নিয়ে ওরা বসে গেল। তো ওরা দুজনেই খুব ইন্টারেস্টেড এখানে কালার করার জন্য। তো ওখানে যেই ছেলেমেয়েরা ছিল তারা তাদেরকে হেল্প করলো, একজন সাদা করে দিল দেয়ালটা, তারপরে আর ওরা ড্রয়িং করলো। তো ড্রয়িংটা পুরো ওরা নিজেরাই করেছে, কিভাবে করবে ওদের নিজেদের প্ল্যান, যে একটা ফ্ল্যাগ আঁকবে, হাত আঁকবে আর একটা হার্ট আঁকবে, যেটা কিনা ক্রস করা, মানে হার্টের মধ্যে মানে ব্যান্ডেজ করা। তো এরকম একটা থিম নিয়ে ওরা নেমে গেল। দুইজন মিলে আগে আর্ট করলো, তারপরে এখন রং করছে। আর সাথে সাথে তো সবাই মিলে, মানে ওরা সবাই আবার দেখতে আসছে, ওদের সাথে কথা বলছে যে কিভাবে করবা তোমরা। তো এইভাবে করে ওরা কালার করলো। দেখেন কত সুন্দর হয়েছে। তো ওরা আসলে ওদের মনে যে এরকম একটা কিছু চলে, আসলে বিশ্বাস করার মতো না যে তারা কিছু করতে চায়। সবসময় আসলে আমরা চিন্তা করি যে ওদের মনেও কিন্তু আসে অনেক কিছু। তো ওরা সেই ছবির মাধ্যমে ওই ভাষাটা প্রকাশ করছে। আর দেখতেই পাচ্ছেন এখানে আরেক দেয়ালেও অনেক স্টুডেন্টরা কালার করছে। এগুলো সান্টা মরিয়মের বাচ্চারা হতে পারে, মানে স্টুডেন্টরা। তো এখানে তো সবই স্টুডেন্টরাই কালার করছে। তো এখানে এই যে এখানে ওরা দুজন কালার করে শেষ হয়ে গেছে, এখন ওনারা একটু ঠিক করে দিচ্ছে। আর এই যে ফিনিশিংটা এরকম হয়েছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই পাশে থাকবেন।